আপনাদের সবার জাসপ্রিত বুমরার ক্যাপ্টেন্সি কেমন লাগলো? জাসপ্রিত বুমরা ক্যাপ্টেন অবস্থায় তার প্রথম টেস্টেই অস্ট্রেলিয়াকে হারায় দিল, তারপরে আবার 295 রানে হারাইছে। এটা কি ছোটখাটো কোনো কথা? 295 রানে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে টেস্টে হারাই দিছে, যেইখানে প্রথম ইনিংসে ইন্ডিয়া কিন্তু 150 রানেই অল আউট হয়ে গেছিল। 150 রানে অল আউট থেকে 295 রানে অস্ট্রেলিয়াকে হারাইছে। তাইলে একটা জিনিস বুঝেন কি পরিমাণ কনফিডেন্স আর কি পরিমাণ পেশন নিয়ে ইন্ডিয়া মাঠে খেলছে। যারা যারা পুরা খেলাটা ভালোভাবে বসে বসে দেখছেন তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা খেয়াল করছেন যে প্রত্যেকটা প্লেয়ার কি পরিমাণ ইফোর্ট দেওয়ার চেষ্টা করছে, কি পরিমাণ ইফোর্টের সাথে খেলছে। আসলে ইন্ডিয়া যখন মাঠে নামে তখন তাদের প্লেয়ারদের দেখেই মনে হয় যে তারা আসলে জেতার জন্যই মাঠে নামছে। ওই জায়গাতেই কিন্তু আমার বাংলাদেশের প্লেয়ারদের সাথে ইন্ডিয়ান প্লেয়ারদের এত বড় তফাৎ। আমি বাংলাদেশের প্লেয়ারদের সাথে ইন্ডিয়ার প্লেয়ারদের তুলনা দিচ্ছি না, এই তুলনা কখনোই হয় না। আমি জাস্ট একটা জিনিস মিলানোর চেষ্টা করতেছি যে বাংলাদেশের প্লেয়াররা এই ইফোর্ট দিয়ে কখনোই খেলতে পারতো না। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার সাথে খেলা, বাংলাদেশের সাথে যদি হইতো এই জিনিসটা, বাংলাদেশ আগে থেকেই হেরে বসে থাকতো। আমাদের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ইফোর্টলেস ভাবে মাঠের মধ্যে খেলতো, গা ছাড়া ভাব নিয়ে মাঠের মধ্যে খেলতো, কারণ তারা জানে তারা হারবে, এই ভাবনা নিয়েই তারা খেলতো, খেলার জন্য খেলতো, খেললে টাকা পাবে, ম্যাচ খেললেই টাকা, ওই জন্য তারা খেলতো। এই জন্যই আমার বাংলাদেশের প্লেয়ারদের সাথে ইন্ডিয়ান না শুধু, বাকি যে ক্রিকেট কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিগুলার তফাৎ, কারণ আমার প্লেয়ারদের জেতার কোনো ইচ্ছাই নাই, এরা খেলার আগেই হেরে বসে থাকে। যাই হোক, বাংলাদেশের কথা বাদ দিয়ে ইন্ডিয়ার খেলায় ফিরে আসি। খেলায় সবচেয়ে ভালো লাগার ইনিংসটা হচ্ছে সেকেন্ড ইনিংসটা। সেকেন্ড ইনিংসে ইন্ডিয়া যখন ব্যাটিং করলো, ইন্ডিয়ার স্কোর কার্ডটা অসাধারণ। ইয়াশাসভি জয়সওয়াল 161 রান, লোকেশ রাহুলের সাথে মিলে 201 রানের পার্টনারশিপ। দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে কিন্তু ইন্ডিয়ার 201 রানে প্রথম উইকেট গেছে। ফার্স্ট উইকেট পার্টনারশিপ 201 রানের, যেইখানে প্রথম ইনিংসে ইন্ডিয়া 150 রানে অল আউট হয়ে গেছিল। তাইলে দেখছেন কি কোয়ালিটির কামব্যাকটা ইন্ডিয়া করছে। এটা আমার ধারণাই ছিল আগে থেকেই যে ইন্ডিয়া প্রথম ইনিংসে যাই করুক না কেন ইন্ডিয়া এই ম্যাচ জিতবে, ইন্ডিয়া কামব্যাক করবে, ভালোভাবেই কামব্যাক করবে। ওই কামব্যাক কিন্তু ইন্ডিয়া করে ফেলছে। প্রথম ইনিংসে 150 রানে অল আউট থেকে দ্বিতীয় ইনিংসে 201 রানে প্রথম উইকেট, 201 রানের পার্টনারশিপ, ফার্স্ট উইকেট পার্টনারশিপ। যাই হোক, ইয়াশাসভি জয়সওয়াল 161 রান, তারপর লোকেশ রাহুল 77 রান, বিরাট কোহলি 100 রান। বিরাট কোহলির 100 রানটা হওয়ার পরেই কিন্তু ইন্ডিয়া দ্বিতীয় ইনিংসে 487 রানে যখন 6 উইকেট, তখন কিন্তু খেলাটা ডিক্লিয়ার দিয়ে দিছিল। তারপর 534 রানের টার্গেটে ব্যাটিং করতে নামে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নেমে প্রথম থেকে কিন্তু চাপে পড়ে যায়। 3 নম্বর দিনের শেষ দিকে কিন্তু 4 ওভার 2 বলে 12 রানে 3 উইকেট চলে যায় অস্ট্রেলিয়ার। ওই জায়গা থেকে আজকে চতুর্থ দিনে কিন্তু ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 238 রানেই অল আউট করে দিছে। সাথে সাথেই কিন্তু ইন্ডিয়া 295 রানের বিশাল বিশাল একটা জয় পেয়ে গেছে। পুরা খেলাটাকে যদি অল্প কথায় সামারি করতে যাই, প্রথম ইনিংসে ইন্ডিয়া আগে ব্যাটিং করে 150 রানে অল আউট হয়েছে। তারপর অস্ট্রেলিয়া যখন প্রথম ইনিংসে ব্যাটিং করতে নামছে তখন কিন্তু অস্ট্রেলিয়াকে ইন্ডিয়া 104 রানে অল আউট করে দিছে।
জাসপ্রিত বুমরা প্রথম ইনিংসে 5 উইকেট পাইছে, 5টা উইকেট। তারপর ইন্ডিয়া লিড নিয়ে ব্যাটিংয়ে নামলো এবং অসাধারণ ব্যাটিং, লোকেশ রাহুল আর যশস্বী জয়সওয়ালের অসাধারণ ব্যাটিং, তারপর আবার বিরাট কোহলিও ব্যাটিং ভালো করছে। সবকিছু মিলায় 6 উইকেটে 487 রান করে ডিক্লেয়ার দিয়ে দিল। 534 রানের একটা বিশাল টার্গেট অস্ট্রেলিয়াকে ইন্ডিয়া দিয়ে দিল। ওই জায়গায় অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নেমে 238 রানেই অল আউট হয়ে যায় এবং ইন্ডিয়া 295 রানের বিশাল একটা জয় পেয়ে যায়। দ্বিতীয় ইনিংসেও কিন্তু জাসপ্রিত বুমরা 3টা উইকেট পাইছে, তারপর সিরাজ 3টা উইকেট পাইছে, ওয়াশিংটন সুন্দর 2টা, আর নীতিশ কুমার রেড্ডি একটা, আর লাস্টলি হর্ষিত রানা একটা উইকেট পাইছে। সো দ্বিতীয় ইনিংসে কিন্তু সবগুলা বলারই মোটামুটি উইকেট পাইছে, উইকেট ছাড়া কোনো বলার নাই। যাই হোক, অসাধারণ একটা ম্যাচ দেখলাম। বর্ডার গাবাস্কার ট্রফি কিন্তু ইন্ডিয়ার জয় দিয়েই শুরু হইল। ইন্ডিয়ার 4-0-তে জিততে হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকার জন্য, ইন্ডিয়ার কিন্তু 4-0-তে জিততে হবে। অলরেডি একটা ম্যাচ ইন্ডিয়া জিতে গেল, 1-0-তে কিন্তু ইন্ডিয়া আগায় গেল। আশা করতেছি আরো 3টা ম্যাচ খুব ইজিলি ইন্ডিয়া জিততে পারবে অস্ট্রেলিয়ার সাথে, কারণ যেই কোয়ালিটি ডমিনেট করে ইন্ডিয়া প্রথম ম্যাচটা খেললো, আমার মনে হইতেছে পরের ম্যাচগুলোও ইন্ডিয়া এমনভাবেই ডমিনেট করবে। আর জাসপ্রিত বুমরার ক্যাপ্টেন্সি নিয়ে কি বলবো, এইটা নিয়ে কিচ্ছু বলার নাই ভাই, আপনারাই বলেন। আপনারা কমেন্ট বক্সে জানায় যান জাসপ্রিত বুমরার প্রথম ক্যাপ্টেন্সি, প্রথম টেস্ট ম্যাচ ক্যাপ্টেন হিসেবে আপনাদের কেমন লাগলো, এইটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। এইটা না জানায় কেউ যাবেন না। আর আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।